নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো পটেটো স্যান্ডউইচ। প্রথমে আমি একটা গ্যাসের মধ্যে কড়া বসিয়েছিলাম। কড়াটার মধ্যে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দিলাম। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচানো, গাজর কুচানো দিলাম, দিয়ে ওটাকে একটু নেড়ে নেব। এবার ক্যাপসিকাম দিলাম কুচানো, কাঁচা লঙ্কা কুচানো দিলাম, নুন দিলাম স্বাদ মতন, দিয়ে একটু ভেজে চাপা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্যে। এবার সেদ্ধ হয়ে গেছে, আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম, চাট মশলা দিলাম, চিলি ফ্লেক্স দিলাম আর গোলমরিচ গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে ওটাকে মিশিয়ে নেব। এবার ওপর দিয়ে ধনে পাতা কুচি দিলাম, দিয়ে ওটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে এবার নাবিয়ে রেখে দিয়েছি। এবার পাউরুটির মধ্যে আমি টমেটো সস মাখিয়ে নিলাম। দু পিস পাউরুটি নিয়েছি, দু পিস পাউরুটির মধ্যেই এক চামচ করে টমেটো সস দিয়ে মাখিয়ে নিলাম। এবার যেই আলুর পুরটা করে রেখেছিলাম পুরটা দিয়ে দিলাম। দিয়ে এবার ওপর দিয়ে আমি চিজ দিয়ে দিয়েছি। দিয়ে তার উপরে একটা পাউরুটিটাকে চাপা দিয়ে দিলাম। এবার কড়ার মধ্যে কিছুটা বাটার দিয়ে আমি পাউরুটিটা দিলাম, দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। এবার এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা আমি উল্টে নিলাম। এবার দুদিকটাই হয়ে গেছে, আমি নাবিয়ে নিয়েছি। এবার সার্ভ করার জন্যে রেডি হয়ে গেছে। সার্ভ করার জন্যে রেডি। সস আর মেয়োনিজ দিয়ে আমি সার্ভ করেছিলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।